Bengal Job study YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যে রাজ্যবাসী এবং দেশবাসীর জন্য উঠে এলো আজকের বাছাই করা কুড়িটি একাদম লেটেস্ট খবর। আর তার সাথেই থাকছে এইমাত্র বিরাট বড় খবর। একদিকে চোট পেলেন মমতা, ফের পায়ের পর মাথায় চোট, কেউ ভাবতে পারেনি এমন কাণ্ড। বর্ধমান থেকে ফেরার পথে কপালে বিরাট চোট পেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি করে তার মাথায় আঘাত লাগলো তা নিয়ে যেমন বিরাট বড় খবর, আর সেই সাথেই বিরাট আর তার সাথে ঢোক গিলতে শুরু করে দিল। কি কাণ্ড ঘটলো এবার? ষোলোই এপ্রিল লোকসভা নির্বাচন নাকি? বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার পরই তুমুল সরগর। আর এদিকে আবার পাখির চোখ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, বঙ্গে আসছেন অমিত শাহ, পাখির চোখ এবার লোকসভার ভোটের দিকেই। বাংলা কাঁপানোর সংবাদ, কয়েক হাজার শিক্ষক নেব, পদ রেডি আছে, মমতার মুখে এমন বার্তা। আর এদিকে আবার বিরাট বড় বার্তা, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাম মন্দির উদ্বোধনের পর নতুন করে মানচিত্র করে দিলেন গোটা দেশের জন্য। কি বললেন তিনি, তার দিকেও নজর রাখবো।
राम समाधान है। राम सिर्फ हमारे नहीं है, राम तो सबके हैं। राम वर्तमान नहीं, सिर्फ वर्तमान ही नहीं, राम अनंत काल है। साथियों, आज जिस तरह राम मंदिर प्राण प्रतिष्ठा के इस आयोजन से पूरा विश्व जुड़ा हुआ है, उसमें राम की सर्वव्यापकता के दर्शन हो रहे हैं। जैसा उत्सव भारत में है, वैसा ही अनेक देशों में है। आज अयोध्या का यह उत्सव रामायण की उन वैश्विक परंपराओं का भी उत्सव बना है। रामलला की ये प्रतिष्ठा वसुधैव कुटुंबकम के विचार की भी प्रतिष्ठा है। साथियों, आज अयोध्या में केवल श्री राम के विग्रह रूप की प्राण प्रतिष्ठा नहीं हुई है, ये श्री राम के रूप में साक्षात भारतीय संस्कृति के प्रति अटूट विश्वास की भी प्राण प्रतिष्ठा है। ये साक्षात मानवीय मूल्यों और सर्वोच्च आदर्शों की भी प्राण प्रतिष्ठा है। इन मूल्यों की, इन आदर्शों की आवश्यकता आज संपूर्ण विश्व को है। सर्वे भवन्तु सुखिनः, ये संकल्प हम सदियों से दोहराते आए हैं। आज उसी संकल्प को राम मंदिर के रूप में साक्षात आकार मिला है। ये मंदिर मात्र एक देव मंदिर नहीं है, ये भारत की दृष्टि का, भारत के दर्शन का, भारत के दिग्दर्शन का मंदिर है।
লোকসভা ভোটের আগেই আবারও চাকরি ছড়াছড়ি। একদিকে রাম মন্দির উদ্বোধনে মেতেছে গোটা দেশ, আর এমনই সময় হাড় কাঁপানো ঠান্ডায় ফের বৃষ্টিপাত, গোটা বাংলায় যেন বরফ পড়ে গেছে। কলকাতাতে এবার দার্জিলিং এর ফিল, ঠান্ডা হাওয়া তার সাথে জাঁকিয়ে বৃষ্টি যেন গোটা পরিস্থিতিকে বদলে দিয়েছে। আর এমনই সময় লক্ষ্মীর ভান্ডার নিয়ে বিরাট বড় ঘোষণা মমতার, লক্ষ লক্ষ মহিলার জন্য সুসংবাদ উঠে এলো। আর এদিকে পাখির চোখ চব্বিশের ভোট, ফের বঙ্গ সফরে আসছেন অমিত শাহ। রাম মন্দির উদ্বোধনের পর এবার ভোটের দিকে নজর। ষোলোই এপ্রিল কি লোকসভা নির্বাচন, বিজ্ঞপ্তি ঘিরে এবার তুমুল শোরগোল, যা জানালো কমিশন তার দিকে নজর রাখবো এবং কবে হতে পারে ভোট। তবে বঙ্গে কবে আসছেন অমিত শাহ তার দিকেও নজর রাখছে গোটা বিশ্ববাসীর। আর তার মাঝে যেন ফাঁড়া যাচ্ছে মুখ্যমন্ত্রীর, আচমকাই ব্রেক কষল কনভয়ের গাড়ি, কপালে সামান্য চোট পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিছুদিন আগেই হেলিকপ্টারে চোট পেয়েছিলেন, আর এবার তার কনভয়ে চোট পেলেন আচমকা ব্রেক কষার কারণে। কি কাণ্ড ঘটলো তা নিয়ে চোখ রাখবো। আবারও বিরাট বড় খবর। এদিকে আবার বাংলার ব্যাপারে কংগ্রেসের সঙ্গে কোনো সম্পর্ক নেই, হঠাৎই জোট নিয়ে হুঙ্কার বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর তার সাথে শাহজাহানের বাড়ি সিল, পাঁচ দিনের মধ্যে হাজিরার নির্দেশ দিয়ে নোটিশ ছেড়ে দিল ইডি। আর অপরদিকে পাঞ্জাবে কংগ্রেসের সঙ্গে জোট নয়, সাফ জানিয়ে দিল আপ, বাংলার পর আরো এক রাজ্যে ধাক্কা। আর তার মাঝেই খবর, হাড় কাঁপানো শীতের কামড়, সঙ্গে বঙ্গে বৃষ্টি, ফের পারদ পতন। কি বলছে হাওয়া অফিস, ফের কি বাড়বে বৃষ্টি নাকি আরো শীতল? আর এমনই সময় বিপদের খবর, ইউক্রেনের যুদ্ধবন্দীদের নিয়ে ভেঙে পড়ল রুশ বিমান, মৃত্যু চুয়াত্তর জনের, কারণ ঘিরে বা রহস্য। তারই মাঝে বিরাট বড় খবর, আমাকে কেউই জানায়নি রাহুলের ন্যায়যাত্রা নিয়ে উষ্মা প্রকাশ মমতার গলায়। এবার ন্যায়যাত্রা নিয়ে কি বললেন মমতা শুনে আপনারও চোখ কপালে উঠবে। আর তার সাথেই খবর, নজিরবিহীন দপ্তরে চাকরি প্রার্থীদের ঘাড় ধাক্কা মেরে কি কাণ্ড ঘটলো, পুলিশের সঙ্গে এবার উত্তপ্ত বাক্য বিনিময় শুরু, আর তারপরে তোলপাড়। আর সেই সাথেই লোকসভা ভোটের আগেই মমতার নতুন করে বার্তা, কয়েক হাজার শিক্ষক নেব, পদ রেডি হচ্ছে। মমতার বিরাট বড় ঘোষণাতেই গোটা দেশ নড়ে গেল। আবারও বাংলার দিকে নজর রাখছে গোটা বিশ্ববাসী। তবে কোথায় চোট পেলেন, কতটা গুরুতর তা নিয়ে বিস্তারিত ব্রেকিং নিউজে নজর রাখবো। সব মিলিয়ে বিস্তারিত কুড়িটি খবরে নজর রাখবো। তবে তার আগে অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করেননি Bengal Job study YouTube চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল অপশনে ক্লিক করে অল অপশনে ক্লিক করুন এ ধরনের লেটেস্ট গুরুত্বপূর্ণ সংবাদ সবার আগে পাওয়ার জন্য। বিরাট কাণ্ড, আবারও ভয়ানক চোট পেলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেন একের পর এক চোটে বিধ্বস্ত মমতা। বর্ধমান থেকে ফেরার পথেই কপালে চোট মমতার। খবর আছে বর্ধমানে গোদার মাঠে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সভা ছিল, সেখানেই গাড়িতে ফিরছিলেন। হঠাৎ কোনো কারণে গাড়ি চালক ব্রেক কষতে হয়, আর সেই ব্রেক কষার কারণে ঝাঁকুনিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে আঘাত পান বলে সূত্র মারফত বিরাট বড় খবর। আবার জেলা সফরে গিয়ে আঘাত পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর তাতেই গোটা বাংলা যেন নড়ে গেল। হঠাৎ করে কোনো কারণে গাড়ির চালককে ব্রেক কষতে হয়, আর সেই ব্রেক কষার কারণে ঝাঁকুনিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে আঘাত লাগে। আর এরপরই তড়িঘড়ি করে কলকাতায় রওনা দেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে উত্তরবঙ্গ সফরে গিয়ে পায়ে চোট পেয়েছিলেন মমতা ব্যানার্জি। গত বছর জুন মাসে জলপাইগুড়ি থেকে ফিরছিলেন তিনি। সেই সময় তার কপ্টার বিভ্রাট ঘটে। খারাপ আবহাওয়া ছিল সেই সময়, হেলিকপ্টারে জরুরি অবতরণের প্রয়োজন হয়। সেবক এয়ারবেসে সেই কপ্টার জরুরি অবতরণ হয়। আর তা নামার সময় পায়ে এবং কোমরে চোট পান বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর জানা যায় হাঁটুতে আঘাত লাগে মুখ্যমন্ত্রীর, লিগামেন্টেও আঘাত লাগে মমতার। এরপরে টানা চিকিৎসা চলছে। বেশ কিছুদিন তাকে বাড়িতে থাকার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। এসএসকেএম এর চিকিৎসকদের তত্ত্বাবধানে ছিলেন তিনি। এখন একটি নির্দিষ্ট সময় পর চেক আপ করতে হয় তাকে। তবে আজ বুধবার বর্ধমান থেকে ফেরার পথে যে আঘাত তিনি পান তা খুবই সামান্য বলে সূত্র মারফত খবর। তার সাথে আরো এক খবর, কয়েক হাজার শিক্ষক নেব, পদ রেডি আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট বড় বার্তাতেই কাঁপল গোটা দেশ। লোকসভা নির্বাচন আর খুব বেশি দিন বাকি নেই, বাংলার রাজনীতি সরগরম। আর এরই মধ্যে জেলায় জেলায় প্রচার শুরু মমতার।
ধর্ম থাকবে ধর্মস্থানে, কর্ম থাকবে কর্মস্থানে। বলুন তো আপনারা, এনআরসি নিয়ে যখন চাপিয়ে দেওয়া হয়েছিল, আসামে কত লোক মারা গিয়েছিল, দিল্লিতে কত লোক মারা গিয়েছিল, উত্তরপ্রদেশে কত লোক মারা গিয়েছিল, তার খবর কি কেউ রাখেন? তার খবর কি কেউ রাখেন? সেদিন কিন্তু কেউ বেরোয়নি। তার কারণ টিকিট টানছিল অন্য জায়গায়। একমাত্র লোক আমি এবং আমার তৃণমূল কংগ্রেসের সকলে, আমরা সবাইকে নিয়ে রাস্তায় নেমেছিলাম এবং প্রতিবাদ করে আমরা আটকে দিয়েছি, আমরা এনআরসি করতে দিইনি। আজকে কারা বলছেন এসব কথা? আমাকে নিয়ে কোশ্চেন করতে হয়। কখনো বিজেপি আমাকে বলে মমতাজ বেগম, আর কখনো যদি আপনাদের মধ্যে কেউ বলে আমি নাকি আপনাদের কোনো উন্নয়ন করিনি, আমার মনে তো দুঃখ হয়। কোথায় ছিল সেদিন যেদিন বাবরি মসজিদ ধ্বংস হয়ে গিয়েছিল, হত্যা তাণ্ডব লীলা চলেছিল, সিপিএম সরকার এখানে ক্ষমতায় ছিল, এখানেও মারা গেছে অনেক লোক, উত্তরপ্রদেশেও মারা গেছে অনেক লোক, মুম্বাইতেও মারা গেছে অনেক লোক, কয়েক হাজার লোক মারা গিয়েছিল। ভুলে গেছে সবাই তাড়াতাড়ি। আজকে এই কথাটা কালকে অভিষেক বলেছে যে এত মৃতদেহের ওপর দাঁড়িয়ে আমি আমার ধর্মকে আমি সম্মান জানাতে পারবো না, তার কারণ আমার মনে মৃতদেহগুলোকে শ্রদ্ধা জানাতে ইচ্ছে করছে। আজকে যে ধর্ম নিয়েই কমিউনাল রাইট হোক না কেন, আমরা তাদের শ্রদ্ধা জানাই, আমরা তাদের শহীদ হিসেবে ঘোষণা করি।
লজ্জা করে না? কোথায় ছিল চৌত্রিশ বছর সিপিএমকে আপনারা ক্ষমতায় রেখেছিলেন? ঈদের দিন এলাকায় এলাকায় মানুষকে ঈদ মোবারক করি না, রমজান মাসে যাই না। ববি জানে আমিও রোজা রাখি, আমি যেমন উপোসও করি, ও বাড়ির থেকে আমার জন্য একটু ছোলা সেদ্ধ রুবি করে দেয়, সেটা লুকিয়ে নিয়ে আসে আমার চেতলায়। অনেকে সে খবর রাখে না। আমি গুরুদ্বারায় যাই না, আমার মতো সবচেয়ে বেশি গুরুদ্বারা কে ভিজিট করেছে?
আজ বর্ধমান পূর্ব বর্ধমানে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কয়েকদিনের মধ্যেই তার জেলা সফর শুরু হওয়ার কথা। আর তাতেই বার্তা, কয়েক হাজার শিক্ষক নেব, শিক্ষকের পদ আমাদের রেডি আছে। আর তারপরই বলেন, কিন্তু হাইকোর্টে কেসে আটকে রেখে দিয়েছে সিপিএম বিজেপি। ইয়ং ছেলেদের চাকরি হচ্ছে না, না হলে শুধুমাত্র শিক্ষক পদেই ষাট থেকে সত্তর হাজার চাকরি হতো। যদি কোথাও অন্যায় হয়ে থাকে তা খুঁজে বের করা হোক, কিন্তু অবিলম্বে শূন্য পদে চাকরি হোক, এমনই বার্তা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তার সাথে মমতা বলেন, আমাকে বলা হয়েছে গেরুয়া রং না করলে টাকা দেয়া হবে না। আমি বলছি সাধু সন্তরা গেরুয়া পরান, আপনারা কোন সাধু? প্রশ্ন বানে এবার মমতা বারে বারে ছুড়ে দেন। তারই সাথে বলেন, একশো দিনের কাজের টাকা দেয়নি, দু হাজার বাইশ তেইশে যারা কাজ করছে টাকা পায়নি, তা সত্ত্বেও আমরা চল্লিশ দিনের কাজ করিয়েছি, আমরা দুর্বল নই। বিরাট বার্তা মমতার। এমনকি কেন্দ্র সরকারকে নিশানা করে মমতা বলেন, ওরা ঠুটো জগন্নাথ, কিছুই দেয় না। গ্যাসের দাম বৃদ্ধি নিয়েও সরব হন মমতা। তিনি বলেন, আমরা মানুষের উপর ট্যাক্স বাড়াই না। তবে বিরাট বড় খবর মহিলাদের জন্য খবর আসছে, মমতার ঘোষণা, আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে বিপুল সংখ্যক মানুষকে ছয়টি সরকারি প্রকল্পে নতুন করে যুক্ত করা হচ্ছে। খবর আসছে, নতুন করে তেরো লক্ষ মহিলা পাবেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা, বার্ধক্য ভাতা পাবেন আরও ন লক্ষ মানুষ, বিধবা ভাতা পাবেন আরও এক লক্ষ চার হাজার মহিলা, কন্যাশ্রী প্রকল্প যুক্ত হচ্ছে আরও দশ লক্ষ নাম, রূপশ্রীতে আরও পঁচাশি হাজার। আর সেই সাথে দুয়ারে সরকার ও সরাসরি মুখ্যমন্ত্রীতে অনেক পরিষেবা আবেদন জমা পড়েছিল বলে উল্লেখ করেছেন। সেই মতো প্রকল্পের বহর বাড়ানোর কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, বর্ধমান সভা থেকে এদিন কয়েক হাজার কোটি টাকার প্রকল্প উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রূপশ্রী সহ একাধিক প্রকল্পের পরিষেবাও এদিন প্রদান করেন মঞ্চ থেকে। তবে কবে লোকসভা ভোট তা নিয়ে নজর তো কাটছেই। ষোলো এপ্রিল কি শুরু হয়ে যাচ্ছে লোকসভা নির্বাচন? দিল্লির বিজ্ঞপ্তি ঘিরে এবার তুমুল শোরগোল। আগামী ষোলোই এপ্রিল কি দেশ জুড়ে লোকসভা নির্বাচন? দিল্লির মুখ্য নির্বাচন আধিকারিক দপ্তরের একটি বিজ্ঞপ্তি ঘিরে রীতিমতো শোরগোল পড়ে যায় মঙ্গলবার। আর জানি অবশ্য মঙ্গলবার রাতেই বিস্তারিত ব্যাখ্যা দেয় জাতীয় নির্বাচন কমিশন। দিল্লির মুখ্য নির্বাচন আধিকারিক দপ্তর থেকে জারি করে বিজ্ঞপ্তির পরে লোকসভা নির্বাচন নিয়ে শুরু হয় যাবতীয় রীতিমতো চর্চা। মঙ্গলবার সন্ধ্যাবেলায় বিজ্ঞপ্তি দিয়ে জাতীয় নির্বাচন কমিশন জানায়, নির্বাচনের প্রস্তুতির জন্য ওই তারিখেই লোকসভা নির্বাচন হবে এমনটাই নয়, তবে ওই তারিখ ধরে এগোনো হচ্ছে। যে বিজ্ঞপ্তি ঘিরে সরগোল হয়েছিল সেই বিজ্ঞপ্তি দিল্লির এগারো জন জেলা নির্বাচন আধিকারিকের উদ্দেশ্যে জারি করা হয়েছে। সেই বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, আসন্ন লোকসভা নির্বাচনে দু হাজার চব্বিশ জন্য সম্ভাব্য তারিখ হিসেবে কমিশন ষোলো এপ্রিলের কথা বলেছে। ওই দিনটি ধরে ইলেকশন প্ল্যানার নির্বাচন শুরু এবং শেষের তারিখ পরিকল্পনা করতে হবে। বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়েছে যে তারিখ মাথায় রেখে ইলেকশন প্ল্যানার বর্ণিত নির্বাচন সংক্রান্ত সমস্ত কাজকর্ম শুরু ও শেষ করতে হবে। আর এই বিজ্ঞপ্তি ঘিরে রীতিমতো শোরগোল পড়ে যায় জাতীয় রাজনীতিতে। যদিও এক প্রকার বাধ্য হয়ে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে মঙ্গলবার সন্ধ্যাবেলায় বিজ্ঞপ্তি জারি করে স্পষ্ট ব্যাখ্যা দেওয়া হয়েছে। ব্যাখ্যা দিয়ে বলা হয়েছে শুধুমাত্র নির্বাচনের প্রস্তুতির জন্য এই নির্দেশিকাটি জারি করা হয়েছিল। পাশাপাশি এও বলা হয়েছে নির্বাচন কমিশন সঠিক সময় ভোটের দিন জানাবে। তার সঙ্গে নির্বাচন কমিশনের তরফে এও বলা হয় আগের থেকে নির্বাচন কমিশন দিনক্ষণ ঠিক করতে পারে না। আর এবার বাংলায় মাদল বেজে গেল বলেই পাখির চোখ চব্বিশের ভোট, ফের বঙ্গ সফরে আসছেন অমিত শাহ। ইতিমধ্যে নির্বাচন কমিশনের নোটিশ ঘিরেই তৎপরতা শুরু হয়ে গেছে বোঝাই যাচ্ছে। নির্বাচন কমিশন যেই নোটিশ দিয়েছে, যেখানে ষোলো এপ্রিলের তারিখ প্রকাশ হয়েছে, সেটা আগাম সতর্ক, অর্থাৎ তার আশেপাশে দিনক্ষণ ঠিক হতেই পারে। আর এবার খবর, আঠাশ জানুয়ারি রবিবার রাতে আসবেন কলকাতায় অমিত শাহ। উনত্রিশ তারিখ পূর্ব মেদিনীপুরের মেছেদায় সভা করবেন অমিত শাহ। এরপর সায়েন্স সিটিতে দলীয় সভা, সন্ধ্যায় কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রী নিউটাউন হোটেলের সাংগঠনিক বৈঠক করবেন রাজ্য নেতাদের সাথে। সোমবার রাতেই ফিরে যাওয়ার কথা শাহর। আগেই বঙ্গ শহরে এসে পঁয়ত্রিশটা আসনের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছিল অমিত শাহ। লক্ষ্যমাত্রা পূরণের প্রয়োজনীয় নির্দেশ দিয়েছিলেন তিনি। এবার লোকসভা ভোটের প্রচারের ময়দানে প্রথমবার পূর্ব মেদিনীপুর জেলা দিয়ে সভা করে সফর শুরু করতে চাইছেন অমিত শাহ। শুধু পূর্ব মেদিনীপুর নয়, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ একাধিক জেলায় পর্যায়ক্রমে সভা করবেন অমিত শাহ। অমিত শাহের বঙ্গ সফর চূড়ান্ত হতেই জোর তৎপরতা শুরু হয়েছে। আর তার সাথেই হাড় কাঁপানো শীত, শীতের কামড়, সঙ্গে বৃষ্টি, ফের পারদ পতন। কি বলছে আবহাওয়া দপ্তর? যেখানে একে তো শীতের দাপট, তার উপর বৃষ্টি। মুর্শিদাবাদ ছাড়া সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে আজ। কলকাতাও বাদ নেই, বৃষ্টি বেশি হবে পূর্ব পশ্চিম মেদিনীপুরে। ঝাড়গ্রাম ও দক্ষিণ চব্বিশ পরগনার এই চার জেলায় বৃষ্টিপাত হালকা সম্ভাবনা, যেখানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা। তবে এখনই আবহাওয়া থেকে রেহাই মিলবে না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর, যার ফলে আগামী কাল থেকে ফের পারদ পতনের সম্ভাবনা, দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমতে পারে আরও।